আমার মনে হয়েছে যে দীর্ঘ সময়ের পরিক্রমায় তরিকা এবং এই দরবার সম্পর্কে বেশ কিছু ভুল বুঝাবুঝি সমাজে প্রচলিত রয়েছে দানা বেঁধেছে অনেক সময় সেটি বেশ একটি প্রবল আকার ধারণ করেছে তো এটি এই ভুল টিকে কোনো নতুন বিষয় নয় এটি আমরা দেখেছি এই প্রতিকূল পরিস্থিতি এবং ভুল বুঝাবুঝির মোকাবেলা করেছেন এটি সেই ময়দান যে ময়দানে আমরা তো বক্তব্য রাখছি কথা বলছি মাইকে কিন্তু হুজুর গসুল আজম মাইজমান্ডারের খলাফা এজাম এইখানে কোনো ওয়াজা করেননি বক্তব্য রাখেননি তারা এইখানে হয়তো নানান ক্যাম্পে ক্যাম্পে তারা বসেছিলেন রাতের পর রাত এখানে কাটিয়েছেন হুজুর হসুল আজম মায়বমান্ডারের ফয়েজ বরকত অর্জন করেছেন এবং নিজেদের মধ্যে জ্ঞানগর্ভ আলোচনার ভেতর দিয়ে অসংখ্য আলোকিত মানুষের একটি কাফেলা এখান থেকে তৈরি হয়েছে সেই তারাও এই একটি পর্যায়ে এইসবানের তরিকার যে বিশেষ একটি প্রকাশ তার কিছু কিছু বিষয় যখন সাধারণ মানুষের বোধগম্য হয়নি সমালোচনা মুখর হয়েছেন প্রতিবাদ মুখর হয়েছেন তারা না বুঝে আমরা তাদেরকে দোষ দিতে পারি না এটি সবাই সবকিছু বুঝতে পারবে কিংবা বুঝতেই হবে সেটি নয় আমাদের দায়িত্ব হচ্ছে সেটি বুঝিয়ে দেওয়া যতটা সম্ভব তো তখন নজরুল খোলাফাই খোলাফাইরম এটি তারা মোকাবেলা করেছে তারা কিতাব লিখেছেন হুজুর গৌসুল আজম মাইজানের ঈশানে তরিকার খুসুসিয়ত বর্ণনা করেছেন আইনাই বাড়ি কিংবা তোফাতুল আখিয়ার তজিয়াতুল বাহিয়া এবং অসংখ্য কিতাবাদি রচনা করেছেন যাতে মানুষ চিনতে পারেন সাধারণ মানুষ যাতে চিনতে পারেন তারা কালাম রচনা করেছেন যে কালামগুলো শুধুমাত্র গান নয় এটি আসলে শিক্ষার বাহন তথ্যের বাহন এটি আমাদেরকে অসংখ্য দার্শনিক তথ্য গভীর দার্শনিক খুব সহজ ভাষায় তথ্য জটিল কঠিন তত্ত্বগুলোকে সহজ ভাষায় সংক্ষিপ্তভাবে সাধারণ মানুষের জন্যে পৌঁছে দিয়েছেন তারা এবং যেগুলো যখন মা ফেলে অনুরণিত হয়েছে গীত হয়েছে মানুষ ভাবাবেগে কম্পিত হয়েছে আলোকিত হয়েছে শিক্ষিত হয়েছে তো এই তথ্য ভাণ্ডার হিসাবে আজকে আমরা ইন্টারনেট দেখছি নানান ধরনের ইনফরমেশন সেখান থেকে পাচ্ছি আজকে থেকে পঞ্চাশ বছর আগে একশো বছর আগে বই ছাপার বই ছিল না এই এগুলো এই ফলাফাই নেটওয়ার্ক হিসাবে কাজ করেছে একজন থেকে আরেকজন শুনে শুনেছেন গেয়েছেন দশজন শুনেছেন সেই দশজন আর দশজন কিছু নিয়েছেন এইভাবে আল্লা আল্লাহ রসুলের নির্দেশনা তাসাউফের শিক্ষা নৈতিক আদর্শের শিক্ষা মানুষের মাঝে ছড়িয়ে গেছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ এই যে আমরা এই যে আমরা যে বলি সিনাই সিনাই লেখাপড়া শিক্ষা দিতেছে এটি কিন্তু এই এই গানগুলোর মাধ্যমে কিন্তু সেই সিনাই সিনাই লেখাপড়ায় কিন্তু প্রবাহিত হয়েছে এটি কোনো প্রাতিষ্ঠানিক স্কুল ছিল না কিন্তু একজন সাধারণ মানুষ যখন এটি শুনেছেন একজন গেয়েছেন একজন শুনেছেন কিংবা দশজন শুনেছেন সেই তত্ত্ব এবং তথ্যগুলো তাদের ভেতরে প্রবেশ করেছে অনুরণিত হয়েছে আলোকিত হয়েছে আরো দশজন ওখান থেকে আলোকিত হয়েছে এইভাবেই এইভাবেইসুল আজম মেজমানের তরিকার বিকাশের একটি ধারা এই গানের মাধ্যমে ওনারা এই বা মোকাবেলা করেছেন মাধ্যমে ফিখি কিতাবের মাধ্যমে ফিখি মশালাগুলোর বিশ্লেষণ করেছেন যে ভুল বুঝাবুঝি হয়েছে সেগুলো ওনারা খোলাসা করে দিয়েছেন পরিষ্কার করে দিয়েছেন যাতে আলেমগণ বুঝতে পারেন যারা হয়তো সেই দৃষ্টিভঙ্গিটি অর্জন করতে পারেননি সেই গভীরতাটা অর্জন করতে পারেননি তাদেরকে সেই দৃষ্টিভঙ্গিটি তারা ধরিয়ে দিয়েছেন সেই গভীরতার দিকটি তারা দেখিয়ে দিয়েছেন যাতে করে আরো অনেক আলেমেদিন এই ইসবানের এই তরিকাকে বুঝতে পেরেছেন এবং অসংখ্য আউলিক ওলামায় কেরাম তো বটেই সাধারণ মানুষও হুজুর গসুল আজম মজবানি অসুল আজম বিলবরাসবান রে কিবলা আলমের সৌবতে এসে সাধারণ মানুষ থেকে বলিতে পরিণত হয়েছেন যুগে যুগে তো এটি হুজুর গসুল আজম এই ভুল বুঝাবুঝির জায়গাটা কিভাবে মোকাবেলা করেছেন যুগে যুগে হয়েছে সেটির কথা বলছিলাম তো আমাদের সময়ে এসেও বিভিন্ন কিছু আমরা দেখতে পাচ্ছি যে কিছু ভুল বুঝাবুঝি রয়েছে কিছু ভুল বুঝাবুঝি আমাদের মাঝেও রয়েছে আমরাও অনেক সময় হয়তো অনেক কিছু একভাবে বুঝে এসেছি হয়তো সেটির অন্যদিক রয়েছে সেটিও হয়তো আমরা আমরা খেয়াল করি না কারণ অনেক সময় আমরা আপত্তিগুলো বা ভুল বুঝাবুঝিগুলো কিভাবে আস যদি উদাহরণ টানি আমরা দেখতে বলতে বলছেন নাকি যে একটি ওরসের একটি কাঠামো দাঁড় করিয়ে বলছেন শরীয়ত সম্মত ওরস এটি এবং এখন মাইজবানরা শরীফের ওরসমবারকে যে মৌলিক কাঠামোটি আছে এগুলো তো পুরোপুরি শরীয় সম্মত বিচ্ছিন্নভাবে যে কোনো জায়গায় যে কোনোখানেই যে কোনোভাবেই নানান হয়তো সমস্যা দিয়ে আমরা দেখতে পাই হতেই পারে কিন্তু যে মৌলিক কাঠামো সে কাঠামো হয়তো সেই নির্দেশনা আছে সেটি আমি হয়তো অনুধাবন করতে পারছি না কিন্তু আমরা যদি আউলি কারামের যে দৃষ্টিভঙ্গি থেকে আমরা বোঝার চেষ্টা করি তাহলে তাসফের দৃষ্টিভঙ্গি থেকে বোঝার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাই যে সলাজ মজভান্ডারি দরবারের যে ব্যবস্থাপনা কারো কাছে যদি নির্দোষ গান বাজনাকে আপত্তিকর মনে হয় তার কাছে সেটি শরীর সম্মত মনে নাও হতে পারে এটি ওনার একটি অবস্থান সেটিকে আমরা সম্মান করি কিন্তু আমরা মনে করি আমাদের জায়গা থেকে যে নজর হসুল আজম যে ঐতিহ্য আমরা পেয়েছি এটি শরীয়ত সম্মত এখানে এটিকে নতুন করে শরীয়ত সম্মত করার আর কোনো কিছু প্রয়োজন নেই